একটা প্রশ্নের জবাব দিচ্ছি। মিলাদুন্নবী পালন করলে অনেকে একটা প্রশ্ন করে যে ঈদে মিলাদুন্নবী যে তোমরা পালন করো, বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করেছে, আবার বারোই রবিউল আউয়াল তারিখটা নিয়ে মতান্তর আছে, তবে বারোই রবিউল আউয়ালের কথাও আছে যে আল্লাহর হাবিব তো দুনিয়া থেকে বারোই রবিউল আউয়াল চলেও গেছে। তোমরা মিলাদুন্নবী, নবীর মিলাদ হয়েছে, জন্ম হয়েছে, তোমরা নবীর মিলাদে খুশি হও, ঈদ পালন করো, কিন্তু নবী যে চলে গেছে এই জন্য কেন দুঃখ প্রকাশ করো না, কেন ব্যথিত হও না? এই প্রশ্ন করে না? গত মাহফিলেও, গত বছর মাহফিলেও আমার এই আঙ্কেল প্রশ্ন করেছিল, শেষে সংক্ষেপে উত্তর দিয়েছিলাম, আজকে বিস্তারিত একটু বলি। তো এই প্রশ্নের প্রথম কথা হলো, আল্লাহ পাক কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই আল্লাহর এই আয়াতের উসুল ঠিক রাখার জন্য আল্লাহর হাবিবও ইন্তেকাল করেছেন। কিছুক্ষণের জন্য আল্লাহর হাবিবের রূহ মোবারক কবজ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে নবী ইয়া রাসূলুল্লাহ আপনিও মৃত্যুবরণ, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন এবং তারাও দুনিয়া থেকে চলে যাবে। দুইজনেরই মউতের কথা উল্লেখ আছে কোরআন শরীফে। মউত শব্দ তো একটাই, মউত তো জিনিস একটাই, কিন্তু দুইজনের মউত আলাদাভাবে বর্ণনা করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাকা মাইয়িত, ইয়া রাসূলুল্লাহ আপনি মৃত্যুবরণ করবেন নিশ্চয়ই। আবার ওয়া ইন্নাহুম মাইয়িতু, সবাই একসাথে বললেই তো হইতো ইয়া রাসূলুল্লাহ আপনি সহ সবাই মৃত্যুবরণ করবেন। এখানে আলাদা করে বলছে। আলাদা করে বলার কারণ হলো ইয়া রাসূলুল্লাহ আপনার মৃত্যু, আপনার ওফাত, আপনার ইন্তেকাল, আপনার চলে যাওয়া এবং পৃথিবীবাসীর অন্যান্যদের চলে যাওয়া, অন্যান্যদের মৃত্যুবরণ এক জিনিস নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলের মরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, আর ইয়া রাসূলুল্লাহ আপনার ইন্তেকাল হওয়া, আবার কিছুক্ষণ পরে আপনাকে রূহ ফেরত দেওয়া হবে। আপনার মওত তাদের মওতের মতো নয়, আপনার ইন্তেকাল তাদের ইন্তেকালের মতো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতেই তো আলাদা করে দিয়েছে, রসুলের মওত আমাদের মওত এক না। আমরা মরে গেলে শেষ, নবী মরে গেলে, নবীর ইন্তেকাল হলে কিছুক্ষণ পর নবীদের রূহ ফেরত দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে মৃত ব্যক্তি কবরস্থানে থাকে, ঠিক না? মরার পরে তো মানুষকে কবরস্থানে দিয়ে দেওয়া হয়, কিন্তু আমার নবী তো নবীর ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারকে আল্লাহর হাবিবের রওজা, আল্লাহর হাবিবের হুজরা মোবারকে, যেই ঘরে আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে নবীজি সংসার করেছে, ওই ঘরেই নবীজির রওজা পাক।
নবী যদি মরতো, নবীর দেওয়া থাকতো জান্নাতুল বাকিতে। নবীর যদি ইন্তেকাল সাধারণ ইন্তেকালের মতো হতো, জান্নাতুল বাকিতে নবীর দাফন হতো। কিন্তু তা না, নবীর ইন্তেকালের পর নবীজির দাফন হয়েছে নবীর ঘরে। আপনার আমার ইন্তেকালের পর ঘরে কবর দেওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি? ঘরে কবর দেওয়ার ব্যবস্থা আছে কোনো? কিন্তু নবীগণের আদত হলো নবীগণ যেখানে ইন্তেকাল করবে সেখানেই তাদের কবর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দ্বারাও বোঝা যাচ্ছে যে নবীগণের ইন্তেকাল আমাদের ইন্তেকালের মতো নয়। আরেক কথা হলো, আমরা ইন্তেকাল করলে আমাদের জানাজা হয়, কিন্তু আমার নবী ইন্তেকাল করেছেন, নবীজির রূহ কবজ করা হয়েছে, কবজ করেছে, কিন্তু আমার নবীর তো জানাজা হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জানাজা তো হয় মৃত ব্যক্তির, আমার নবী তো মৃত নয়, আমার নবী তো জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ইন্তেকাল হয়েছে, আজরাইল এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে আপনার অনুমতি নিয়ে আপনার তো আপনি থাকবেন না চলে যাবেন, আল্লাহ জিজ্ঞাসা করতে বলেছে। আজরাইল এসে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে জিজ্ঞাসা করতে, আপনি দুনিয়াতে থাকবেন নাকি চলে যাবেন? আল্লাহ বলেন, ও আজরাইল, আমি চলে যাব, কিন্তু আমার উম্মতের ফয়সালা দিয়ে দাও। এখানে অনেক লম্বা কথা, ওইদিকে বলছি না। উম্মতের ফয়সালা জিবরাইল আমিন নিয়ে আসছে, তারপর নবীজির রূহ কবজের অনুমতি দিয়েছে, রূহ কবজ করেছে। কিছুক্ষণ পর আজরাইল রূহ নিয়ে, নবীজির রূহ মোবারক নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আরশে আজিম, নিচে তাহতা সরা পর্যন্ত সব সৃষ্টি জগৎ ঘুরে ফেলেছে। ঘুরে আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, প্রথম আসমান থেকে সপ্ত আসমান, আরশে মহল্লা থেকে তাহতা সরা, জমিন সাত জমিনের নিচ পর্যন্ত আল্লাহ আপনার সৃষ্টি জগৎ প্রত্যেক জায়গায় আমি আজরাইল ভ্রমণ করেছি, ভ্রমণ করে করে দেখেছি আপনার হাবিবের রূহ মোবারক কোথাও রাখা যায় কিনা। ইয়ার ওগো আল্লাহ, আপনার হাবিবের রূহ মোবারক রাখার মতো সম্মানিত জায়গাও আমি পাই নাই, আর পাইলেও তারা এই রূহ মোবারক বহন করতে রাজি না। ও আল্লাহ, আপনার হাবিবের রূহ মোবারক তো আমার হাতের মধ্যে আছে, আমি এখন এই রূহ মোবারক কি করব? আল্লাহ বলে, ও আজরাইল, এই রূহ রাখার মতো জায়গা, এই রূহ রাখার মতো বডি একটাই আমি বানিয়েছি, এটা আমার নবী রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারক। এই নবীর দেহের মধ্যেই এই রূহুর জায়গা, নবীর দেহ ছাড়া এই রূহ থাকার মতো জায়গা আমি আল্লাহ বানাই নাই। করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ বলতেছে, যে আজরাইল, যেই জায়গা থেকে রূহ এনেছো ওই জায়গায় রূহ ফেরত দিয়ে আসো। আল্লাহর হাবিবের রূহ তো কিছুক্ষণের জন্য আজরাইল কবজ করেছে, তারপর আবার আমার নবীকে রূহ ফেরত দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব জীবিত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এদা এই আল্লাহর হাবিব যে হায়াতুন নবী জীবিত আছেন, কোরআন থেকে দেখি, কোরআন শরীফে আল্লাহ বলেছে যে ওয়ালা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এটা আপনারা কিছু জুমা আগেও শুনেছেন কারবালার মাহফিলের সময়, যে ইয়ার ও ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমাই ইউকতালু, যারা কতল হয়ে গেছে, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়, তোমরা বলিও না যারা কতল হয়েছে আল্লাহর রাস্তায় তাদেরকে আমওয়াত, মৃত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আল্লাহর ইসলামকে দ্বীনের ঝান্ডা উড্ডয়ন করার জন্য শহীদ হয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না। তাদেরকে মৃত না বলার জন্য আল্লাহ কোরআনে ইরশাদ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। কিভাবে যে তারা জীবিত তোমরা তা বুঝবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা বাকারার মধ্যে আল্লাহ একশত বাহান্ন নম্বর আয়াতে বলতেছে যে শহীদ যারা হয় ইসলাম কায়েম করতে গিয়ে বদর, উহুদ, হুনাইনের মধ্যে, আহ বিভিন্ন যুদ্ধের মধ্যে যারা শহীদ হয়ে গেছে তারা মৃত নয়, তারা জীবিত। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যারা শহীদ হয়েছে, সমস্ত শহীদ যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীর কদম মোবারকের ধুলার সমান হবে না। যেখানে শহীদরা জীবিত, সেই ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছে। আমার নবী যে জীবিত, এটা বলার আর কোনো কথাই রাখে না। জোরে বলুন ঠিক কিনা? যেখানে শহীদরা জীবিত, শহীদ তো নবী থেকে অনেক নিচের স্টেপ। মনে করেন এক ব্যক্তি মাস্টার্স পাস করে এসেছে, এখন কেউ তাকে যদি বলে যে আপনি এসএসসি পাস করছেননি, অথবা তাকে যদি বলে আপনি এসএসসি পাস, তার মান ক্ষুণ্ণ হবে না? তো শহীদের মাকাম হলো এসএসসি পাস, আমার নবীর মাকাম হলো মাস্টার্স পাস। যেখানে মাস্টার্স আছে ওইখানে এসএসসিও আছে। তো নবী রহমাতুল্লিল আলামিনের মাকাম তো ওই জায়গায়। নবী তো তারা হয় যাদের ভিতরে শহীদের মর্যাদাও থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদের মাকাম নবীর মর্যাদা থেকে আরো নিচে। কোটি কোটি শহীদ এক পাল্লায় রাখা হলেও আমার নবীর শান মর্যাদার সমান হবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আরো বলেছেন যে শহীদরা জীবিত, তারা কবরে খাবার পায়, রিজিক পায়। এবার হাদিসে আসেন, নবী রহমাতুল্লিল আলামিন যে জীবিত, নবী যে জিন্দা আছে, এটা হাদিসে আসেনি, একটু দেখি, একটু মনোযোগ দেন, এদিকে একটু মনোযোগ দেন, একটু খেয়াল করেন। নবী যে জীবিত, এটা হাদিসে আসেনি, দেখি, এতক্ষণ তো আপনারা শুনেছেন, এখন হাদিসে আসেনি, একটু দেখি। হাদিস শরীফের মধ্যে এসেছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন ওয়া ইউরযাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল আম্বিয়া, প্রত্যেক নবীগণ, প্রত্যেক নবীগণ স্ব স্ব কবরের মধ্যে জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, অথেন্টিক সহিহ হাদিস। এই হাদিসকে অসহি অথবা হাদিস নিয়ে কথাবার্তা বলবে এমন মায়ের বেটা দুনিয়াতে নাই। আল্লাহর হাবিবের সহিহ হাদিস, সিয়াসিত্তার হাদিস। আল্লাহর হাবিব বলতেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন, তোমার সমস্ত নবীগণ তাদের কবরের মধ্যে জিন্দা। ইউসাল্লুন ওয়া ইউরযাকুন, তাদের তারা তাদের কবরের মধ্যে নামাজ আদায় করতেছে এবং আল্লাহর তরফ থেকে তাদেরকে খাবারও দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় বলেছেন ফানাবিউল্লাহি হাইয়ুন ওয়া ইউরযাকুন, জোরে বলুন সুবহানাল্লাহ। মাটির জন্য নবীদের দেহ খাওয়া আল্লাহ হারাম করেছেন। ও মাটি, তুমি দুনিয়াতে থাকতে সমস্ত বান্দাদের দেহ খেয়ে একাকার করে দাও, হাড্ডি রেখে দাও, সমস্যা নাই, কিন্তু আমার নবীদের দেহ খাইতে পারবে না। মাটির জন্য হারাম নবীদের দেহ খাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আসেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জীবিত। এই ব্যাপারে আরো অসংখ্য হাদিস আছে, একে একে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সামনে যাচ্ছি। যারা নবীকে জীবিত বেশি মানতে চায় না, তাদের বড় হুজুর আনোয়ার শাহ কাশ্মীরি, উনি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছে। বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছে ফাইজুল বারি ফি শরহি সহিহিল বুখারী। বুখারী শরীফের যে হাদিসগুলি আছে, এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি লিখতেছেন। এক ব্যাখ্যা গ্রন্থ, ওনার ব্যাখ্যা গ্রন্থে আনোয়ার শাহ কাশ্মীরি লিখতেছেন যে আব্দুল্লাহ শাহরানি নামে এক ব্যক্তি, একটু খেয়াল করেন, শাহরানি নামে এক ব্যক্তি বুখারী শরীফ পড়তো ওস্তাদের কাছে। খেয়াল আছে এদিকে, একটু মনোযোগ দেন, বড় সুন্দর কথা। আব্দুল্লাহ শাহরানি নামে এক ব্যক্তি বুখারী শরীফ পড়ে এক ওস্তাদের কাছে, হুজুরের কাছে বুখারী শরীফ পড়ে প্রতিদিন। একদিন আব্দুল্লাহ শাহরানির ওস্তাদ হুজুর আসে নাই, হুজুর যে কোনো কারণে আসতে পারে নাই। না আসার কারণে আব্দুল্লাহ শাহরানি বড় ব্যথা পাচ্ছে, মনে বড় কষ্ট হচ্ছে, হায় হায় আজকে আমি নবীর হাদিস পড়তে পারবো না, আজকে নবীর বুখারী পড়তে পারবো না, নবীজির হাদিস পড়তে পারবো না, চোখের জল চলে এসেছে। নবীর হাদিসের মহব্বতে, পড়ার মহব্বতে চোখ দিয়ে পানি চলে এসেছে যে হায় হায় আজকে মনে হয় ওস্তাদ আসবে না, আমার পড়াও হবে না, আজকে যদি আসতো ওস্তাদ আমি একটু বুখারী পড়তে পারতাম, আমার নবীর কথা একটু পড়তে পারতাম। এই কথা বলে বলে আব্দুল্লাহ শাহরানি বড় কষ্ট পাচ্ছে, বড় ব্যথা পাচ্ছে, বড় হৃদয় জ্বলে পড়ে যাচ্ছে আব্দুল্লাহ শাহরানি। কিছুক্ষণ পর দেখে একজন লোক, নুরানি একজন মানুষ এসে আব্দুল্লাহ শাহরানির সামনে, ওস্তাদ গতকালকে যেইখানে পড়িয়ে থামে থেমে গেছে ওইখান থেকে কিতাব খুলে ওই নুরানি মানুষ আব্দুল্লাহ শাহরানিকে বুখারীর দরস দিয়েছে, বুখারী পড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আব্দুল্লাহ শাহরানির ওস্তাদ না, গায়েব থেকে একজন আসছে, নুরানি চেহারাওয়ালা, সুন্দর সুন্দর চেহারাওয়ালা একজন এসে আব্দুল্লাহ শাহরানিকে বুখারীর দরস দিয়েছে। দেওয়ার পর হুজুর যখন পড়িয়ে চলে যাচ্ছে, এমন সময় আব্দুল্লাহ শাহরানি ডাক দিয়ে বলে, ও হুজুর, আজকে আমার ওস্তাদ আসতে পারে নাই, এই জন্য আমি বড় ব্যথিত ছিলাম, আজকে নবীর হাদিস পড়তে পারবো না, এই জন্য বড় ব্যথিত ছিলাম, আমি কান্না করতেছিলাম। কে আপনি আসলেন? আমাকে আমার সবক থেকে আপনাকে বলাও লাগে নাই, যেখানে সবক ছিল সেখান থেকে পড়ালেন, আবার চলেও যাচ্ছেন, যাওয়ার আগে একটু বলে যান না আপনি কে? আব্দুল্লাহ শাহরানিকে ওই নুরানি মানুষ ডাক দিয়ে বলে, ও শাহরানি, তুমি যেই নবীর হাদিস পড়ার জন্য বেকার হয়ে গেছো, যেই নবীর হাদিস পড়ার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছো, ওই নবী তোমার ইশক দেখে, তোমার পাগল পারা হওয়া দেখে, হাদিসের উপর তোমার মহব্বত দেখে ওই নবী আর রওজায় থাকতে পারে নাই। নবী রওজা থেকে সরাসরি এসে তোমাকে বুখারীর দরস দিয়েছি, বুখারীর হাদিস পড়িয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এসে সশরীরে আব্দুল্লাহ শাহরানিকে বুখারী পড়িয়েছে, সশরীরে জীবিত অবস্থায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মরা মানুষ আইতে পারেনি, আসতে পারে? মরা মানুষ আসতে তো পারে না। আমার নবী হার হার অনেক আশেককে জীবিত দেখা দিয়েছে, এমন বহুত নজির আছে। আপনারা কিছুদিন আগে শুনেছেন যে আলা হযরত রওজা আনোয়ারে গিয়ে যখন বলতেছে, কোই কিউ পুছে তেরি বাত রেজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হে, এই নাম যখন লিখেছে আলা হযরত, আলা হযরতকে রওজা থেকে বের হয়ে নবী সরাসরি দিদার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক আশেককে নবী রওজা থেকে হাত বার করে দিয়ে হাত চুম্বন করার সুযোগ করে দিয়েছেন। অনেক আশেককে সরাসরি দেখা দিয়েছেন। বিশেষ করে আল্লামা জালাল উদ্দিন সুয়ুতির কথা না বললেই তো নয়। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি বলতেছেন, আমি আমার নবীকে সশরীরে সরাসরি, স্বপ্নে না, আমার নবীকে সরাসরি পঁচাত্তর বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মরা নবী আসতে পারতো? কথা বলেন, জিন্দা নবী বিদায়ী তো আসতে পারে। এখন আপনি আমিও দেখা সম্ভব। দুরূদ শরীফ পড়েন না প্রতি রাত্রে একশো বার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে একশো বার দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে যান, চল্লিশ দিনের ভিতরে আল্লাহর হাবিবের দিদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখনো যারা আল্লাহর হাবিবের আশিক হয়েছে তারা দিদার পায়, যারা গুনাহ থেকে বাঁচতে পারে তারা দিদার পায়। আল্লাহর হাবিব তো বলেছে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা, যারা আমাকে স্বপ্ন দেখো, আমাকে স্বপ্নে দেখলা না, বাস্তবেই দেখেছো। কেননা শয়তান আমার সুরত করতে পারে না, আমাকে স্বপ্নে দেখা যেই কথা, বাস্তবে দেখাও সেই কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তো জীবিত, শুধু আল্লাহর হাবিব নয়, সমস্ত নবীগণ আদম থেকে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবীগণ প্রত্যেক নবীদের কবরের মধ্যে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে আল্লাহর হাবিব যখন মেরাজে যাচ্ছে, আল্লাহর হাবিব বলে, রাআইতু মূসা ফি কবরিহি ইউসাল্লুন, আমি দেখেছি যাওয়ার সময়, মেরাজে যাওয়ার সময় নবী যখন বুরাকে চড়ে মেরাজে যাচ্ছে, আল্লাহর হাবিব বলে, রাআইতু, আমি দেখেছি মুসাকে তার কবরের মধ্যে সে নামাজ আদায় করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ আদায় করতেছে মুসা। মরা মানুষ কি নামাজ পড়তে পারেনি? কথা কোন, মরা মানুষ নামাজ পড়তে পারে? মুসা নবী কবরে নামাজ পড়তেছে। নামাজ বলতে সালাত আদায় করতেছিল। ওই সালাতের ব্যাখ্যা আবার অনেক জনে অনেক ভাবে করেছে যে সালাত মানে নামাজ আদায় করতেছিল। তো আরেক ইমাম ব্যাখ্যা করছে যে মুসার সামনে দিয়ে আমার নবী যাবে আর মুসা নামাজে ব্যস্ত থাকবে, এটা তো হতে পারে না। এখানে সল্লু শব্দের অর্থ নামাজ নয়, এখানে সল্লু শব্দের অর্থ নবীকে সালাম দিচ্ছিল। নবীর সামনে দিয়ে যখন, মুসার সামনে দিয়ে যখন আমার নবী বুরাক নিয়ে যাচ্ছে, মুসা কবর থেকে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিতেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী কবরে থেকে নবীকে সালাম দিচ্ছেন। ক্ষণিকের মধ্যে, অল্পক্ষণের মধ্যে নবী বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাসে চলে গেছে। বাইতুল মুকাদ্দাসে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল সব চলে আসছে নবীকে ইস্তেকবাল জানানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মেরাজে যাচ্ছে, আল্লাহর দিদারে যাচ্ছে, নবীকে স্বাগতম জানানোর জন্য সমস্ত নবীগণ আগমন করেছে বাইতুল মুকাদ্দাসে। মরা মানুষ কি বাইতুল মুকাদ্দাসে যাইতে পারেনি? একজনও মরা না, সব নবীরা জিন্দা। শুধু জিন্দা তো জিন্দা না, সশরীরে জিন্দা। আপনি আমি যেমনি ভাবে জিন্দা, প্রত্যেক নবীগণ নবীগণ ওই মেরাজের রজনীতে এমন সশরীরে নিয়ে জীবিত অবস্থায় বাইতুল মুকাদ্দাসে আমার নবীর ইমামতিতে নামাজ পড়ে নবীকে ইমামুল মুরসালিন বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ জিন্দা। আমার নবীর মাকাম তো সব নবীর থেকে উপরে। আর যেখানে আদম আবুল বাশার জিন্দা, যেখানে ঈসা রুহুল্লাহ জিন্দা, ইব্রাহিম খলিলুল্লাহ জিন্দা, ইসমাইল জবিউল্লাহ জিন্দা, নূহ সফিউল্লাহ জিন্দা, নূহ নজিবুল্লাহ জিন্দা, ইদ্রিস জিন্দা, আরে ইউসুফ জিন্দা, ইউনুস জিন্দা, সব নবী জিন্দা। আমার নবী বুঝি মরে গেছে? কথা বলেন, আমার নবী মরে গেছে? আমার নবীও জিন্দা, জিন্দা। তো ওই যে প্রশ্নের জবাব নেন এখন, আমরা নবীর একই দিনে নবী দুনিয়াতে আগমন করেছে, একই দিনে নবীজি চলেও গেছে। এখন আমরা নবীর আগমনে খুশি হই, নবীর চলে যাওয়ার কারণে কেন বেজার হই না? বেজার না হওয়ার কারণ হলো আমাদের নবী জিন্দা নবী, আমাদের নবী তো জীবিত। এই জন্য আমরা নবীর মৃত্যু তো মৃত্যু তো কয়েক কয়েক সেকেন্ডের জন্য হয়েছিল। এই কয়েক সেকেন্ডের মৃত্যুর জন্য আমরা দুঃখ খুব প্রকাশ করি না। আল্লাহর হাবিব যে আগমন করেছে, আল্লাহর নিয়ামত উজমা হয়ে আগমন করেছে, এই জন্য আল্লাহর হাবিবের আগমনকে উপলক্ষ করে আমরা খুশি উদযাপন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিন্দা, আল্লাহর হাবিব, এই কারণে আমরা আল্লাহর হাবিবের জন্মকে উপলক্ষ করে খুশি হই। দুই নাম্বার কথা হলো, আপনার আমার বাবা মা যদি মারা যায়, আপনার আমার সন্তান যদি মারা যায়, হাদিসে পাকের এরশাদ হলো তিন দিনের বেশি তিন দিনের বেশি শোক করা যাবে না। তিন দিন শোক করতে পারবেন সর্বোচ্চ, তিন দিনের পরে আর শোক করা যাবে না। এই জন্য চার দিন আর মাথায় আপনারা কি করেন, খাবারের আয়োজন করে মানুষদেরকে দাওয়াত দিয়ে খাবান না। তো খাওয়ায় কেন মানুষ? শোক শেষ হয়েছে, শোক শেষ এটা জানান দেওয়ার জন্য যে তিন দিন হয়ে গেছে, আমাদের শোক শেষ, এখন আমাদের আর শোক নাই, শোক করা যাবে না। তো হাদিস পাকে এসেছে যে কেউ মারা গেলে সর্বোচ্চ তিন দিন শোক করা যাবে, তিন দিনের পর আর শোক নাই, আর শোক করা যাবে না, অনুমতি নাই। তো শোক তো হয় তিন দিন। নবীকে যদি কিছুক্ষণের জন্য তাদের কথা অনুযায়ী মানিও যে নবী দুনিয়াতে থেকে চলে গেছে, এই জন্য বেজার হওয়া দরকার, তো তিন দিন বেজার হবে, তিন দিন তো শেষ, চোদ্দশো পনেরোশো বছর হয়ে গেছে, এখন আর শোকের কোনো সুযোগ নাই, এখন আনন্দ উদযাপন করতে হবে নবীর আগমনকে উপলক্ষ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আগমন হয়েছে, এই জন্য আমরা বড় খুশি। এমন এমন আরো অনেক উত্তর আছে, অনেক হাদিস, অনেক দলিল আদিল্লা আছে। এগুলি যতই দেন, যাদের তাকদীরে মিলাদ মানা আছে মানবে তারা মানবে, আর যাদের তাকদীরে নাই তারা মানবে না। এই জন্য আপনাদের ঈমানকে মজবুত করার জন্য আমরা রিপিট করি, বারবার কোরআন হাদিস থেকে জানিয়ে দেই যে আমার আমরা যে কথাগুলি বলি, যেগুলি মানে, এগুলি বানানো কোনো কথা নয়, এগুলি কোরআন হাদিসের থেকে নেওয়া আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। মনোযোগ আছে আপনাদের? একটু একঘেয়েমি হয়ে যাচ্ছে মনে হয়, একটু নাতে রাসূল পড়ুন। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেটা চাঁদ দুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা।
পড়েন, একটু পড়েন। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, কুল মাখলুকে ধ্বনি উঠে কে এলো হায়, কালিমা শাহাদাতের বাণী মুখে কে এলো হায়, খোদারি নূর পেশানিতে মেখে কে এলো হায়। আরে পরে দুরুদ ফেরেশতা সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা। পড়ুন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া।